নমস্কার বন্ধুরা, বিজেপি আজকে পর্যন্ত ন্যাশনাল প্রেসিডেন্ট ঠিক করতে পারছে না, বিভিন্ন রাজ্যে রাজ্য সভাপতিদের নাম পর্যন্ত ঠিক করতে পারছে না। তার কারণ কি অন্তর্কোন্দল? তার কারণ কি দলের মধ্যে রাজনৈতিক গৃহযুদ্ধ? তার কারণ কি সংঘের সঙ্গে বিজেপির বনিবনার অভাব? তার কারণ কি নরেন্দ্র মোদী এবং মোহন ভাগবতের মধ্যে দড়ি টানাটানি? তার কারণ কি বিজেপির দুর্বল হয়ে যাওয়া? তার কারণ কি লোকসভায় একক সংখ্যাগরিষ্ঠতা হারানো? আপনাদের যদি মনে থাকে, লোকসভা নির্বাচনের প্রক্রিয়া যখন চলছিল তখন আমি একাধিকবার বলেছিলাম যে কোনো দল সংখ্যাগরিষ্ঠতা পাবে না এবং সংখ্যাগরিষ্ঠতা না পেলে ক্ষমতায় যদি থেকেও যায় তাহলেও দলের ভেতরের যে আভ্যন্তরীণ কোন্দলগুলো সেগুলো প্রকাশ্যে আসতে শুরু করবে, যেগুলো 10 বছর ধরে চাপা ছিল, যেগুলো নিয়ে কেউ কথা বলতে সাহস পেত না, সেগুলি সব সামনে চলে আসবে। আপনারা যারা আমার ভিডিও নিয়মিতভাবে দেখেন তারা সবাই জানেন, পরিষ্কারভাবে আমি বারবার বলেছিলাম, কারণ বিজেপিটাকে আমি প্র্যাকটিক্যালিও খুব ভালো জানি, থিওরিটিক্যালিও খুব ভালো জানি। বিজেপির ভেতরের আভ্যন্তরীণ অবস্থা বিজেপির যে কোনো অনেক নেতার তুলনায় অনেক ভালো জানি আমি। তা আমি তার কারণে পরিষ্কারভাবে আপনাদেরকে বলে দিয়েছিলাম। এবং দেখেন আপনারা আজকে যে আউটগোয়িং ন্যাশনাল প্রেসিডেন্ট আছেন জেপি নাড্ডা, একবার খেয়াল করে দেখুন, জেপি নাড্ডা প্রথম নির্বাচিত হয়েছিলেন 2020 সালের 20 জানুয়ারি। এর আগে তিনি কেয়ারটেকার প্রেসিডেন্ট ছিলেন জুন থেকে জানুয়ারি পর্যন্ত, কিন্তু জানুয়ারিতে তিনি নির্বাচিত হয়েছিলেন। যদিও এটা অ্যাকচুয়ালি নির্বাচন বলে না, এটা মনোনয়নের মতনই অনেকটা, তবুও অফিসিয়ালি তো নির্বাচন। তো নির্বাচিত হয়েছিলেন 2020 সালের 20 জানুয়ারি। একবার ভাবেন, এবারেও নভেম্বর মাস থেকে জানুয়ারির মধ্যে সমস্ত প্রক্রিয়া শেষ করে কে প্রেসিডেন্ট হবেন তার নাম চূড়ান্ত করে পাবলিকের সামনে ঘোষণা দিয়ে দেওয়ার কথা ছিল। জানুয়ারি মাস গেল, ফেব্রুয়ারি মাস গেল, মার্চ মাসও চলে যাচ্ছে, এখনও পর্যন্ত বিজেপি তার ন্যাশনাল প্রেসিডেন্ট ঠিক করতে পারেনি। কেন পারেনি? পারেনি তার সবচেয়ে বড় কারণ হলো ওই যে আমি বলে দিয়েছিলাম যে লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা হারালে বিজেপির ভেতরে উপদলীয় কোন্দলগুলো সামনে চলে আসবে, সংঘের সঙ্গে নানান ধরনের হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, দড়ি টানাটানি শুরু হয়ে যাবে। এবং নির্বাচন পরবর্তী সময় আমি বিভিন্ন সময় বলেছি, সেইগুলি আসল কারণ। এখন বিজেপি যখন দুর্বল হয়েছে, মোদিজি যখন আর আগের মতন শক্তিশালী নেতা হিসেবে কাউন্টেড হচ্ছেন না, যখন তার কর্তৃত্ব আর আগের মতন নেই, তখন সংঘ সুযোগ পেয়েছে। সংঘ চাইছে যে কোনো অবস্থাতেই এবার প্রেসিডেন্ট পদ যাতে মোদি এবং অমিত শাহের পছন্দ মতো ব্যক্তির হাতে না যায়। সংঘ কোনো অবস্থাতে এবার সংঘের অনুগত, শুধু অনুগত বললে হবে না, একান্ত অনুগত এবং একান্ত বিশ্বস্ত ব্যক্তিকেই সংঘ এবার বিজেপির প্রেসিডেন্ট পদে বসাতে চাইছে। কারণ নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হিসেবে ধরে নেওয়া যায় আর বেশি দিন তিনি নাই, প্রধানমন্ত্রী তো তাকে ছাড়তেই হবে, সেটা মানে 4-5 মাস পরেই হোক অথবা 1-1.5 বছর পরেই হোক, তাকে প্রধানমন্ত্রী তো ছাড়তেই হবে। সংঘ কোনোভাবেই তাকে আর বেশি দিন প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছে না। এখন মানে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিলে অথবা তাকে সরানো হলে তার জায়গায় কে বসবে সেটা ঠিক করার ক্ষেত্রে দলের প্রেসিডেন্টের একটা বিরাট বড় ভূমিকা থাকবে। তার কারণে সংঘ চাইছে প্রেসিডেন্ট তার হাতে থাকুক। এছাড়া অমিত শাহের পছন্দ মতন ব্যক্তিদেরকে নিয়ে এখন সারা ভারতবর্ষে দলের সংগঠন সাজানো হয়েছে। এটা অমিত শাহ খুব পরিকল্পিতভাবে করেছেন, কারণ অমিত শাহ চাইছেন নরেন্দ্র মোদীর জায়গায় তিনি বসতে, আর এইটা করার জন্য তাকে সংগঠনের সাহায্য দরকার। তার কারণে সংগঠনের মধ্যে রাজনাথ সিংকে দুর্বল করে দেওয়া হয়েছে, নীতিন গাডকারিকে দুর্বল করে দেওয়া হয়েছে, আরও যারা যারাই তার বিশ্বস্ত ব্যক্তি না তাদেরকে দুর্বল করে দেওয়া হয়েছে এবং সমস্ত জায়গা থেকে তার পছন্দের ব্যক্তিদেরকে এনে বিভিন্ন জায়গাতে বসানো হয়েছে। এই যে অবস্থাটা, এটা সংঘের জন্য একটা বিরাট বড় চ্যালেঞ্জ। সংঘ চাইছে যে এই পুরো সাংগঠনিক যে ব্যবস্থাটা এটাকে চেঞ্জ করে দিতে। এটা চেঞ্জ করতে হলে প্রাথমিক শর্ত হলো বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট পদটা সংঘের অধিকারে নিতে হবে। কারণ জেপি নাড্ডা, রাজনাথ, আপনার নরেন্দ্র মোদী, অমিত শাহ, এরা তো সবাই সংঘ ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন। কিন্তু এলেও নরেন্দ্র মোদীর যে বিশাল ক্ষমতাশালী হয়ে ওঠা, এই ক্ষমতাশালী হয়ে ওঠার পরে নরেন্দ্র মোদী সংঘের ওপরে তার প্রভাব বিস্তার করে দিয়েছিলেন। সংঘকে মনে হয়েছিল গত 10 বছরে যে সংঘ মূলত নরেন্দ্র মোদীর একটা সহযোগী সংগঠন। যদিও সংঘর ব্যাকগ্রাউন্ড থেকে নরেন্দ্র মোদী বিজেপিতে এসেছেন, বিজেপিতে এসে বিভিন্ন দায়িত্ব পালন করেছেন এবং তাকে প্রধানমন্ত্রিত্ব পর্যন্ত তুলে ধরার ক্ষেত্রে সংঘের একটা বিরাট বড় ভূমিকা ছিল। কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার পরে তিনি উল্টোটা করেছেন। সাধারণ মানুষের মনে হয়েছে যে সমস্ত কিছু বিজেপি এবং আরএসএস এবং আরএসএসের বিভিন্ন যে আয়ামগুলো রয়েছে, এরা সবাই নরেন্দ্র মোদীর সেবায় নিয়োজিত। মোহন ভাগবতকে মানুষের মনে হয়েছে যে মোহন ভাগবত নরেন্দ্র মোদীর হয়ে কাজ করছেন।
এই যে একটা ধারণা হয়ে গেছে সংঘের যে গুরুত্বটা কমে গেছে, এইটা কাটিয়ে উঠতে হলে সংঘকে বিজেপির সংগঠনটাকে নিজের অধীনে নিতে হবে। যার কারণে এই যে সংঘ আর মোদির মধ্যে, মোহন ভাগবত এবং মোদির মধ্যে, আরএসএস এবং বিজেপির মধ্যে যে দড়ি টানাটানি চলছে, ক্ষমতার যে লড়াই চলছে, তীব্র দ্বন্দ্ব চলছে, বাইরে থেকে সাধারণ মানুষ কিচ্ছু বুঝতে পারছেন না, কিন্তু ভেতরে তীব্র লড়াই চলছে। সেই লড়াইয়ের কারণেই জানুয়ারি মাসে ন্যাশনাল প্রেসিডেন্ট ঠিক করে যাওয়া করার কথা, সেখানে জানুয়ারির 20 তারিখ গেল, ফেব্রুয়ারি 20 তারিখ গেল, মার্চ মাসেরও 20 তারিখ গেল, বিজেপি এখনো পর্যন্ত শুধু ন্যাশনাল প্রেসিডেন্ট কি ত্রিপুরা রাজ্যের স্টেট প্রেসিডেন্ট করতে পারেনি, পশ্চিমবঙ্গের স্টেট প্রেসিডেন্ট করতে পারেনি, আরও অনেকগুলো রাজ্যের স্টেট প্রেসিডেন্ট বিজেপি এখনও করতে পারেনি। আর যদি 50% রাজ্যে স্টেট প্রেসিডেন্ট ডিক্লেয়ার না করতে পারে, তাহলে তো ন্যাশনাল প্রেসিডেন্ট করতে পারবে না। ফলে এই রাজ্যে রাজ্যে সমস্যা শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আর মানে এক বছরেরও কম সময়ের ব্যবধানে, অথচ সেখানে এখনো পর্যন্ত দলকে কে নেতৃত্ব দেবেন সেটাই দল ঠিক করতে পারছে না। এই যে অবস্থাটা, একটাবার ভাবেন, আমার প্রত্যেকটা কথা, যারা বিজেপির ভক্ত, যারা নতুন নতুন ভক্ত হয়েছেন, আদতে বিজেপির কোনো ভক্ত নাই, এটা স্বার্থের একটা সম্পর্ক। আর কিছু মানুষ হ্যালুসিনেশনে ভুগছেন, এই কারণে তারা ভক্ত ভক্ত বলে মনে হয়, আদতে কোনো ভক্ত নেই। তো যারাই ভক্ত হওয়ার নাটক করছেন তারা একটাবার ভাবেন যে আমার প্রত্যেকটা কথা কিভাবে অঙ্কের মতন, অঙ্কের সূত্রের মতন মিলে যাচ্ছে, এবং মিলছে এই কারণে যে এগুলো সত্যের উপর নির্ভরশীল। দলের ভেতরে প্রথম দিকে যে ব্যাপক ক্ষমতা একটা গ্রুপ, একটা লবি এনজয় করেছিল, এটা এর আগে বিজেপিতে কোনো দিন হয়নি। যখন অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন, সে তিনটা টার্মে তিনি প্রধানমন্ত্রী ছিলেন, 13 দিন, 13 মাস এবং এরপরে একেবারে একটানা 5 বছর। তিনি কিন্তু দলের মধ্যে কখনোই দলকে নিজের অধীনে নিয়ে নেওয়ার চেষ্টা করেননি, সংঘের ওপরে কর্তৃত্ব স্থাপন করার চেষ্টা করেননি, এবং শুধুমাত্র আমার পছন্দের লোকরা আমার জয়গান করবে সারা বছর, এইটা তিনি মানে করেননি। কিন্তু এর ফলে কি হয়েছে, দলের মধ্যে বাকি নেতাদের গুরুত্ব ছিল, দলের মধ্যে আপনার অটল বিহারী বাজপেয়ীর সমর্থক না সমালোচক এমন ব্যক্তিরাও নেতা হিসেবে স্বীকৃত ছিলেন, সংঘেরও গুরুত্ব ছিল, সমস্ত দিক থেকে একটা গণতান্ত্রিক পরিবেশ ছিল। কিন্তু 2014 পরবর্তী সময়ে শুধু দেশের সাধারণ মানুষকে মোদি মোদি করতে হয়নি, বিজেপির পুরো বিজেপিটাই শুধু মোদি মোদি করেছে, সংঘকে মোদি মোদি করতে হয়েছে। এর ফলে কি হয়েছে, একটা অসমানতা, মানে অসমান অবস্থা তৈরি হয়েছে। এই যে অসমান অবস্থা, এইটাই বিজেপিকে এমন একটা জায়গায় এনে দাঁড় করিয়েছে যে এই রকম যে চূড়ান্ত ক্ষমতা যখন কোনো ব্যক্তি অথবা গোষ্ঠী যখন ভোগ করে ফেলে, তখন এরপরে তার আর ওপরের দিকে ওঠার আর সুযোগ থাকে না, তাকে তখন নিচের দিকে নামতে হয় এবং তার সঙ্গে সঙ্গে তখন পুরো সংগঠনটাকেই নিচের দিকে নামতে হয়। কারণ সংগঠন তো ব্যক্তি বন্দনা করতে গিয়ে তার সাংগঠনিক যে শক্তি সেটাকে তো মানে নষ্ট করে দিয়েছে, সেটা তো ক্ষয়প্রাপ্ত হয়েছে, সে তো আর আগের মতন তার মানে গ্রহণযোগ্যতাকে সে ধরে রাখতে পারেননি। ফলে তার বাইরে যেমন তার ছবি নষ্ট হয়েছে, তার ভেতরে পর্যন্ত তার আভ্যন্তরীণ অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে। এই অবস্থাটা যখন তার আর আগের মতন কর্তৃত্ব থাকে না, জনপ্রিয়তা থাকে না, তার সেই সংখ্যা থাকে না, তখন তাকে ভোগ করতে হয়। এখন এই সমস্ত কারণে বিজেপির আভ্যন্তরীণ লড়াইগুলো সারা সারা দেশে মাথাচাড়া দিচ্ছে, রাজ্যে রাজ্যে। আপনারা অনেক ভিডিওতে তথ্য ভিত্তিক, কোনোটাই আমার বানানো গল্প না, সব কিছুতেই আপনারা দেখেছেন। এছাড়াও আপনারা ইন্টারনেট ঘাটলে পরে সারা দেশের বিভিন্ন রাজ্যে রাজ্যের দ্বন্দ্বের কথা জানেন। এই সমস্ত কিছুই কিন্তু হচ্ছে ওই কারণে, যেটা আমি বলেছিলাম যে এক্সট্রিম পাওয়ার এনজয় করার পরে দ্বন্দ্ব হওয়া একেবারেই 100% এটা বাস্তবসম্মত। কারণ যখন আপনি একটা গোষ্ঠী যখন বিরাট ক্ষমতা পায়, তখন অন্য গোষ্ঠীগুলো দলের ভেতরেই অন্য গোষ্ঠীগুলো অবহেলিত হয়। যেমন বাংলাতে আপনারা দেখবেন, যখন শুভেন্দু অধিকারী মারাত্মকভাবে বাংলা বিজেপির ওপরে প্রভাব বিস্তার করেছিলেন, তখন দিলীপ ঘোষকে পর্যন্ত, যে দিলীপ ঘোষের কারণে বঙ্গে বিজেপির উত্থান হয়েছে, সেই দিলীপ ঘোষকে পর্যন্ত তারকে কেন্দ্র বদল করতে বাধ্য করা হয়েছে এবং বলা হয় যে দিলীপ ঘোষকে নাকি লোকসভা নির্বাচনে হারানোর পেছনেও বিজেপির শুভেন্দু অধিকারী গোষ্ঠী। তো এইগুলো তো রাজ্যে রাজ্যে হয়েছে, তো তার ফল বিজেপিকে ভোগ করতে হচ্ছে। এর কারণে আজকে মার্চ মাস চলে যাচ্ছে, এখনো পর্যন্ত বিজেপি এটা ঠিক করতে পারছে না বিজেপির পরবর্তী প্রেসিডেন্ট কে হবেন। কারণ সংঘ এই যাত্রায় কোনো অবস্থাতেই মোদি অমিত শাহকে আর আগের মতন কর্তৃত্ব ছাড়তে রাজি না। সংঘ কোনো অবস্থাতেই বিজেপির প্রেসিডেন্ট পদ আর গুজরাট লবির হাতে ছেড়ে দিতে রাজি না। এ নিয়ে দ্বন্দ্ব শেষ পর্যন্ত কম্প্রোমাইজেই গিয়ে শেষ হতে পারে। নরেন্দ্র মোদি এখন কম্প্রোমাইজের রাস্তায় হাঁটতে শুরু করেছেন, অমিত শাহ কম্প্রোমাইজের রাস্তায় হাঁটতে শুরু করেছেন, এইটুকু খবর মোটামুটি পাওয়া যাচ্ছে। শেষ পর্যন্ত সেটা কম্প্রোমাইজ হয় কি না, শেষ পর্যন্ত তাদের মধ্যে বনিবনা হয় কি না, সেটা দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। এখনো পর্যন্ত আমার কথাগুলো কিন্তু সম্পূর্ণভাবে মিলে গেছে। তার কারণে যারা দেখে এসেছেন মানে এত দিন ধরে আমার ভিডিওগুলো, তারা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কারণ সত্যের উপর নির্ভরশীল। তার কারণে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, আর একটা কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটাকে, Prasenjit Chakraborty চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এই কাজটা দেরি দেরি করবেন না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। জয় হিন্দ, বন্দে মাতরম।